চলতেছে রমজান মাস, আর রমজান মাসের ইফতারিতে প্রায় একই রকমের আইটেমে প্রায় প্রায় হয় মুড়ি, বুট, বুন্দিয়া বা ভাজা পোড়া এরকমই। তো আজকে আমি চিন্তা করলাম অন্য কিছু বানানো যায় কিনা। তো ভাবলাম আজকে মুরগির বিরিয়ানি করি, তাহলে হয়তো সবার জন্য ভালো লাগবে। যেহেতু বাসায় আসছে, আর বাসায় আসলে কিন্তু বাবা মাকে যে কোনো কিছু বানায় খাওয়াতে খুবই ভালো লাগে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো মাহে রমজান কার কেমন কাটতেছে, কি কীভাবে ইফতার করতেছেন বা কার কীরকম রোজা যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ফুল ভিডিও অবশ্যই দেখবেন, ভিডিও স্কিপ করবেন না। যেহেতু বিরিয়ানি বানাবো তার জন্য লাগবে লিকুইড দুধ। তো যেহেতু লিকুইড দুধ বাসায় ছিল না, যার কারণে আমি ফ্রিজ থেকে বের করে আর কি দুধটা জ্বালানি করে নিচ্ছিলাম, আর সেখানে একটু গুঁড়া দুধ দিয়ে দিছি। তো এই পাশে আমার মা কিন্তু অলরেডি কাটাকুটির কাজ শুরু করে দিয়ে দিছে, আর আমি এই পাশে আদা, তারপর হচ্ছে কিশমিশ আর বাদাম বের করে নিচ্ছিলাম, কারণ এগুলা রান্নার কাজে খুব লাগবে। আমার মা বেশ অনেকগুলো কাটাকুটি করে নিয়েছে। এই যেখানে আলু টালু নিয়েছি, অন্য অন্য তরকারি রান্না করবো যার কারণে, আর এখানে মুরগির মাংসটা আগে বের করে নিয়েছি, এই কারণে আমি এখন এখন বাটাবাটি করে নেবো আর কি। মাকে হেল্প করতে রমজান মাস বা এমনি সময় যখন আসে আমার ভালোই লাগে। তো যা যাবতীয় লাগে যেটা আর কি ময় মশলা সব কিছু নিয়ে নেওয়া হয়ে গেছে। তো রান্নার ব্যাপারটা এরকম যে আমার কাছে আমার রান্নাটা আমার মতন করে নিলে আমার কাছে ভালো লাগে। হয়তো অনেকে অনেক রকম করে রান্না করতে পারে, তা খুব আহামরি খুব ভ্যারাইটি আইটেম করে বা রেস্টুরেন্ট সিস্টেম এরকম করে বিরিয়ানি করবো এমন না। আমি আমার স্টাইলে যেরকম করে আমি রান্না করতে পারি সাদামাটাভাবে, বাড়িতে যা কিছু আছে সেগুলো আর কি শর্টকাট উপকরণ দিয়ে আর কি বিরিয়ানি করবো। তো সুন্দরভাবে আমি আর কি মাংসটা কষা নিচ্ছিলাম। মাংসটা বেশ ছোটো ছোটো করে কাটছিলাম, কারণ হচ্ছে এটা যে বিরিয়ানিতে ছোটো মাংস করলে বেশ সুন্দর করে সিদ্ধ হয়। গ্রামের বাসায় এরকম মাটির চুলাতে রান্না করার মজাই আলাদা। সেখানে সুন্দর ওই যে গাছের পাতাই বলেন, তারপরে হচ্ছে খড়ি খোঁচা বলেন, এভাবে করে আমরা রান্না করি। তো যেহেতু দুই চুলায় বসাইছি আর মুরগিটা প্রায় হয়ে আসছে, সেজন্য হচ্ছে আরেক চুলায় বসাই দিই। এপাশে আমি হচ্ছে বিরিয়ানির জন্য যে পোলাওটা রান্না করব, যে চালটা দিয়ে সে চালটা সুন্দর করে ভেজে নেব, কারণ চাল ভাজার উপর অনেকটা কিন্তু স্বাদ ডিপেন্ড করে পোলাও কিংবা বিরিয়ানির। এই জন্য আমি হচ্ছে ময় মশলা যেগুলো দেওয়ার আর কি বিরিয়ানির জন্য যেগুলো উপকরণ আর কি মাংসতে দিছি সেগুলো উপকরণই থাকবে, কিন্তু বিরিয়ানি মশলা বিরিয়ানি এই মশলাটা বেশি একটা অ্যাড করতে হবে এটাই আর কি। তো এখানে আমি হচ্ছে কিশমিশ, বাদাম, ময় মশলা, কাঁচামরিচ আর হচ্ছে গোটা জিরে ফেলাই দিলাম। এটা সুন্দর করে এখন আমি ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এই পাশে আমি দেখতেছি আমার মা কিন্তু মাংসটা অলরেডি নামাই ফেলছে, মাংসটা কিন্তু হয়ে আসছে। আর এই পাশে কিন্তু পোলার চালটা সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। আমার মা আমার পাশে আছে, আমার মা আমার প্রত্যেকটা কাজে হেল্প করে, আমিও মাকে প্রায় হেল্প করার চেষ্টা করি। আর যে দুধটা আমি জ্বালাই নিলাম সেই দুধটা আমি এখন দিয়ে দিব, কারণ পোলার চালটা সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গেছে। আর এখানে কিন্তু ছোলা বুট আমি সিদ্ধ করে নিয়েছিলাম আর কি, ওটা আগেই ভিজিয়ে দিয়ে, যার কারণে ওটা এখন দিয়ে দিব। তো বিরিয়ানির চালটা প্রায় হয়ে আসছে, এখন আমি মুরগির মাংসটা এখানে ঢেলে দেবো। এইভাবে করে আমি বললামই তো আমি আমার মতন করে রান্না করি আমার স্টাইলে, জানি না কে কীভাবে করে রান্না করেন, আমি প্রফেশনাল কোনো কুকার না, তারপর আমি চেষ্টা করি আর কি এভাবে করে আর কি রান্না করি আর কি, বাড়ির যা সাধারণ উপকরণ আছে সেগুলা দিয়ে। তো বিরিয়ানি করবো, আর বিরিয়ানির এখানে কিন্তু হচ্ছে ডিম না হলে কিন্তু ভালো লাগে না। বিরিয়ানির একটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে বিরিয়ানি দিয়ে ডিম দিয়ে খাওয়া আর কি, এই জন্য আর কি ডিম করে নিচ্ছিলাম। তো আমাদের বাসায় কয়েকজন মানুষ আমরা প্রায় এরকম করেই নিয়েছিলাম। তো সুন্দর করে আমি ডিমগুলো এখন ভেজে নেব।
বিকাল প্রায় হয়ে আসছে, আসরের আজান অলরেডি দিয়ে দিছে। তো ইফতারের আর বেশিক্ষণ সময় নেই অবশ্য, আধা ঘন্টার মতো হয়তো সময় আছে। তো এই যে এখানে আমি বিরিয়ানি রান্না যেটা করে নিলাম আর কি, আমি আমার মতন করে। তারপর হচ্ছে শসা কেটে নিয়েছি, খেজুর বের করছি, শরবতটাও করে নিয়ে নিছি। এখন অপেক্ষা করতেছি আর কি কোন সময় আজান হবে সে সময় ইফতারের জন্য। আর আসলে বাসায় যখন আসা হয়, বিশেষ করে রমজান মাসে, রমজান মাসে সবাই একসাথে হওয়া হয়, সবাই একসাথে বসে ইফতার করা হয়, এটা যে কত আনন্দের, কত শান্তির। আর সারাদিন রোজা রাখার পর যে যেটাই খাই সেটাই অমৃত লাগে, কিন্তু স্পেশালভাবে কোনো কিছু যদি করিস তখন সেটার আর কি মজা বা সেটার আনন্দটা অন্যরকমই লাগে। তার সবাই যখন একসাথে বসে খাওয়া দাওয়ার ব্যাপারটা, এটা একটা অন্য রকমের আনন্দ দেয়। তো যেহেতু আমরা সবাই রোজা ছিলাম আলহামদুলিল্লাহ, আমরা এখন ইফতারি করব। তো কার কীরকমভাবে রমজান মাসটা যাচ্ছে, কে কীরকমভাবে ইফতারি করছেন অবশ্যই জানাবেন। আর কে কে আমার মতন একটু একটু করে রান্না শিখতেছেন সেটাও জানাবেন। ভালো থাকবেন সবাই।